আসসালামু আলাইকুম। সকলে ভালো আছেন? পবিত্র মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। মহান সৃষ্টিকর্তার অজস্র নিয়ামত যা আমাদেরকে দান করছেন, যার রহমতের শেষ নাই, যা বলেও শেষ করা যাবে না। আল্লাহ তাআলার ক্ষুদ্র বিষয় দিয়ে একটু বলি। আমি তেমন কিছু জানি না, আমি একটা অজ্ঞ মানুষ, খুব ছোট মানুষ। এই যে আমাদের চোখ, আমাদের চোখ দান করছেন, এই চোখের, শুধু চোখের কথা গুণাবলী যদি বলি, তাও শেষ হইব না। চোখ দেখে আমরা শুধু দেখি, চোখের দিয়ে আমরা বহুদূর কল্পনার মধ্যে চলে যেতে পারি, এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে যেতে পারি, পৃথিবীর থেকে মহাকাশ পর্যন্ত এই চোখে অনেক কিছু দেখার ক্ষমতা রাখে। কান দিয়ে আমরা শুনি, শুনি, এই মস্তিষ্ক সেটা শ্রবণ করে আবার সেটা ভাবনা সংরক্ষণ কইরা ভাব দিয়ে এই চোখ দিয়ে দেখি এবং মুখ দিয়ে বলি, সে ভাব সম্প্রসারণটা মুখ দিয়ে প্রকাশ হয়। কত বড় একটা কঠিন জিনিস। এবং আমরা সবকিছু ধারণ করে রাখতে পারি। উনি যদি আমাদের রিসিভ করার, ওই ধারণ করার ক্ষমতা না থাকতো, কত গিগাবাইট মেমোরি আমাদের ভিতরে আছে, এটা কি কেউ আর কল ঠিক আছে। যা বন্ধ ছিলাম, আমাদের দেহের যে দৃষ্টিশক্তি, যে চোখ, দিগন্ত জুড়ে আমরা তাকাইতে পারি, আসমান ছুঁয়ে যায় আমাদের চোখ। আকাশে তারা দেখি, নক্ষত্র দেখি, সাগর দেখি, পাহাড় দেখি, মানুষ দেখি, এবং চোখ বন্ধ করেও দেখি, আবার স্বপ্নও দেখি। কত কিছু দিয়ে দিয়েছে চোখের ভিতরে। এই কান দিয়া শুনি, ব্রেনে সংরক্ষণ করে সেটা আবার শ্রবণ করি, সেটা আবার মুখ দিয়ে প্রকাশ করি, এবং কোনটা সঠিক সিদ্ধান্ত কথা বলি, ভুল বলি, সবই বলি। এটা একমাত্র ওই মস্তিষ্ক থেকে এটা আবার আমরা এটা ব্যবহার করে ভালো মন্দ চিন্তা করে সেটা বলতে পারি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনি একটা জিনিস চিন্তা করেন, মহান আল্লাহ তাআলা যে আমাদের দেহের ভিতরে এত কিছু দিয়ে দিছে, ভিতরে বডিতে, শরীরে, আমার বুকের মধ্যে যা দিয়ে দিছে, সেটার যে আমাদের সমস্ত শরীর পা থেকে মাথা পর্যন্ত, এটা তো মাপতে গেলে দেখা যাবে 80 কেজি হয়ে গেছে গা, 70 কেজি হয়ে গেছে গা। তো 70 কেজি 80 কেজি ওজন লিয়া যে আমরা পথ চলতেছি, হাঁটতেছি, কোথাও কিন্তু সেই ওজনটা ফিল করি না। মহান আল্লাহ তাআলা আমাদের দেহের থেকে যে ওজনটা আছে সেটা গায়েব করে দিছে। যে ওজনটা যদি আমাদের উপরে দেয়া দেওয়া হইতো, আমরা বুকের ওজন নিয়ে আমরা হাঁটতে পারতাম না, মাথার ওজন নিয়ে হাঁটতে পারতাম না, চিতে পড়ে যেতাম গা। পায়ের ওজনও মাই আমরা করতে পারতাম না, বেগায় যেতাম গা। কোমরের ওজন, পায়ের ওজন, হাঁটুর ওজন, সমস্ত দেহের যে মাংস, পেশি, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের একটা ভার, ওই ভারটাই কিন্তু আমরা পথ দেহা চলতে পারতাম না। নিজেরে নিজের বোঝা মনে হইত। তা আমরা কিন্তু নিজের নিজের বোঝা মনে করি না, আমাদের সমস্ত শরীরের ভার সমস্ত কিন্তু অদৃশ্য করে দিছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর কত বড় কুদরত, চিন্তা করে দেখছেন? এটা বিস্মিত ব্যাপার, মানে এত দূরদর্শী ব্যাপার, এটা ভাবতে গেলে মাথা খারাপ হয়ে যাবো। আপনি ধরেন একটা মুরগি, একটা মুরগিও কিন্তু আমার মতন দেশ ডাকাতি সবই করে। তো ওরে আপনি পাল্লা দিয়ে মাপলে 1 কেজি 2 কেজি মাপাইবেন। আমরাও তো মাপি, আমগো পাল্লা মাপি না, 70-80 কেজি তো আপনি এমনি হয়ে যায় গিয়া। তাই 80 কেজি গেল কই? এই 70 কেজি গেল কই? যে চলতাছি 70 কেজি শরীরটা নিয়ে, 80 কেজি শরীরটা নিয়ে যে পথে হাঁটাহাঁটি করতেছি, সে ওজনটা গেল কই? কেন ওজনটা আমরা সহ্য, আমরা পাইতেছি না খুঁজিয়া? ওজনটা যদি দিয়া দিত, আমরা কি চলতে পারতাম? আমরা কি হাঁটতে পারতাম? নিজে মনে হইতো নিজেই বোঝা নিজে, হে আল্লাহ, আমগো এই দুনিয়াতে লিয়া আমরা আমগো বোঝা সহ্য করতে পারতাছি না। তখন এই দোয়া করতে হইতো প্রতিদিন, প্রতিটা মুহূর্তে। যেভাবে মানুষ শূন্যের মধ্যে চলে, ঠিক এইভাবে আমরা মাটিতে চললো, মানুষ শূন্যের মধ্যে শূন্য, ভারহীন, ওজনহীন দেহ লিয়ে আমরা চলতেছি। কি অদ্ভুত দুনিয়া, আমরা বুঝতে পারি না সব কিছু। কি করে দিয়েছেন আল্লাহ তাআলা আমাদের?
আর সৃষ্টির সেরা জীব বানাই দিছে। সুবহানাল্লাহ, কত কিছু ভাববার সৃষ্টি করে দিছে। আমি শুধু আজকে এটুকু, বেশি কিছু বলুম না, একটু ভাবেন, নিজের দেহ নিয়ে ভাবেন, এই দেহটার শুধু ওজন নিয়েই ভাবেন এটা কই গেল, তাহলে অনেক কিছু পেয়ে যাবেন গা। যদি চোখ নিয়ে যদি বলতে যান, এটা লেখকেও শেষ করতে পারবেন না, বললেও শেষ করতে, চোখ দিয়ে কত কিছু ধারণ করতে পারেন। চোখ যে পর্যন্ত যেতে পারে, মানুষও যেতে পারতো না। অনেক বিরাট ব্যাপার। কান, নাক, এই যে অক্সিজেন, প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন গ্রহণ করতেছি নাক দিয়া, কি পরিমাণে ই করতেছি। যত আমরা এই নাক হলে সবচেয়ে পবিত্রতার গন্ধ, সুগন্ধ পছন্দ করে, দুর্গন্ধ সহ্যই করতে পারে না। কত কিছু দিয়ে আমাদের সৃষ্টি করে দিয়েছেন। দেহটার ভিতরে কি আছে এটা নিয়ে গবেষণা করলেই অর্ধেক মাথা খারাপ হয়ে যায়, পাগল হয়ে যেতে বসে। প্রতিটা পশমের গুণাবলী আছে, প্রত্যেকটা চুলের গুণাবলী আছে, অঙ্গ প্রত্যঙ্গের গুণাবলী আছে। এই হাতের এই আঙ্গুলগুলি কত কাজ করে, যা কোনো শেষ নাই। এই আঙ্গুলটা যদি সোজা করেই রাখতো, এটা যদি বেঁকা করতে না পারতাম, এই আঙ্গুলের কি মূল্য ছিল? কোনো মূল্য ছিল? এই আঙ্গুল সমস্ত নড়াচড়া যা যা প্রয়োজন সবকিছু দিয়ে দিছে। এটার একটু ভাবেন, অনেক কিছু পেয়ে যাবেন গা। এটা তো শুধু নিজের থেকে একটু বললাম না, আপনি নিজের ভিতরের থেকে দেন, আর বাইরের এই জগৎ দুনিয়া সম্বন্ধে যদি ভাবতে যান, এটা স্কুল করে পাওয়া যাবে না। লেখকে যে এর লেগে কোরআনে করছে যে আমারই।